এই যে মরমী, কি খবর মরমী? আতঙ্কগ্রস্ত কেন তুমি? কিসের ভয়? ভয় কিসের? আজকে নতুন নতুন আসো আমার কাছে। হ্যাঁ, শাক খাইবা? হ্যাঁ মরমী, শাক খাইবা? শাক শাক খাইতে না? আচ্ছা দেখি মাছ আসে কিনা দেখি। আজকে মরমীর জন্য দুঃখের সংবাদ, মাছের আমদানি নাই। দুই আইটেমই হচ্ছে, দুইটা আইটেম হচ্ছে ভর্তা। একটা হচ্ছে শাক দিয়ে সম্ভবত গুঁড়া মাছের ভর্তা, আর আরেকটা হচ্ছে ভাজি। এটা কি ভাজি জানি বলতে পারতেছি না, ভালো করে খেয়াল করি নাই। আরেকটা হচ্ছে ওই শিমের বিচি দিয়ে মাছের মাথার একটা অংশ দিয়ে ঘুটুনি পাকায় আর কি, ওইটা। তো মরমীর আজকে সুবিধাজনক অবস্থায় নাই সময়টা, তারপরে সে অপেক্ষা করবে শেষ পর্যন্ত, যতক্ষণ না আমার খাওয়া শেষ হচ্ছে। না, যতটা খারাপ ভাবছিলাম ওর অবস্থা ততটা না, ওর ভাগ্যের অবস্থা আর কি। দেখলাম যে মাছের মাথা হলেও দেখলাম যে অ্যাক্সিডেন্টলি একটা মাছের টুকরা পাওয়া গেছে, তো সেখান থেকে ওরে সাপ্লাই দেওয়া যাবে আর কি। নাও, এই যে কাঁটা, ওই যে বললাম যে ওদের কাছে মাছের গায়ের মাংসের তুলনায় ওই মেরুদণ্ড ধর্মী কাঁটাটা বেশ আকর্ষণীয়, খুব মজা করে খায় ওরা। আর ওইটা দেখলে পাগল হয়ে যায়, ম্যাও ম্যাও করতে থাকে, মানে দেওয়ার জন্য আর কি। ও কাঁটা শেষ করতে থাকুক, আমি আমার খাওয়াটা শুরু করি। নাও।
গতকালকে ওর প্রেমিক আসছিল, এ বাড়িতেই থাকে, অন্য প্রান্তে আর কি। আমাদের পুরো বাড়ির এক প্রান্তে আমরা, আরেক প্রান্তে মানে ও থাকে আর কি। প্রায় বাড়ির শেষ পর্যায়ে বলা যায় ওইটা, বা অথবা শুরু, যেভাবেই ধরা হোক না কেন। এদিক থেকে ওইটা শুরু, ওই দিক থেকে এ আমাদেরটা শুরু। তো ওর প্রেমিককে আলাদাভাবে খাইতে দিছিলাম, কিন্তু ও খায় না, প্রেমিকার জন্য দিয়ে দেয়। এত দরদ। আমি বেশ কয়েকবার দিছি, তিন চারবার, কিন্তু একবারও খায় নাই সে। মাঝে মাঝে আসে আর কি ঘুরতে, প্রেমিকাকে দেখতে আসে। না, ওই যে শাক দিয়ে মাছের যে ভর্তা টাইপের মতো যেটা আসছে, এটা বাইরে থেকে আসছে আর কি, এটা ঘরের না। তো বেশ টেস্টি দেখলাম, খেয়ে দেখলাম। তো আজকে সব জগা খিচুড়ি হয়ে গেছে, তিন আইটেম সব একসাথে নিয়ে নিলাম, কারণ ভাত খাই অল্প। তো তরকারির পরিমাণ বেড়ে যাওয়ার কারণে সব একসাথে গোলযোগ করে ফেলছি, এই জন্য স্বাদটা অনেকটা মাটি। মরমী নাও, কিছু কাঁটা আছে যেগুলো ওরে দেওয়া যায় না, কারণ এখানে দিলে ও এলোমেলো করে ফেলবে জায়গাটা, মানে গান্ধা করে ফেলবে আর কি। তো ওই অংশগুলো রেখে দিয়েছে, বাইরে দিব। মেরুদণ্ডটা যেহেতু ওদের খুব প্রিয়, এই জন্য ওইটা একেবারে পুরা শেষ করে খেয়ে ফেলে। আর এগুলো হচ্ছে বাসে। অন্যান্য টাইপের কাঁটাগুলা দেখা গেছে ওদের জন্য যেটা সুবিধাজনক ওইটা খায়, বাকিটা রেখে দেয়। এগুলো আবার পরিষ্কার করাটা একটা গ্যাদারিং হয়ে যায় আমার জন্য।
বিনা স্বার্থের সেবা কতটুকু আর করা যায়, ওই যে মন যতটুকু সয় আর কি ততটুকু। তবে আফসোস, ওরে দুই বেলা খাওয়াইতে পারি না আর কি, কারণ রাতের বেলা তো ওই যে দরজা জানালা সব বন্ধ হয়ে যায়, আসার সুবিধা নেই। আবার আমি ভাত খাই আমার রুমের ভেতরে, অনেক কারণ আছে। তো একবেলা খাওয়া যায়, এর মধ্যে সে যদি সব খাইতো তাইলে মানে সার্থক হতো আর কি, সেবাটাও আর ওর পেটের অশান্তিটাও। আজকাল তো মানুষ নিজের স্বার্থের কথা চিন্তা করতে গিয়ে আর অন্য কোনো প্রাণীর স্বার্থের কথা ভাবতেই পারে না। তো সেজন্য ওদের প্রতি একটু আলাদা দরদ কাজ করে আর কি, কিন্তু আমার সামর্থ্য নাই। ওই অন্য অনেকেরা সন্তানের মতো লালন পালন করে, সোশ্যাল মিডিয়া দেখি আর কি, তো সেটা আমার পক্ষে সম্ভব না, যেহেতু আমার সামর্থ্য নাই। না, একটা অতিরিক্ত আবার মাছের কাঁটা আসছে, মেরুদণ্ড ধর্মী, ওইটা ভায়ায় আসছে আর কি, গায়ে তেমন মাংস টাংস ছিল না। তো ওইটা সহকারে এবং ওই বাদ বাকি আরো যা সংগ্রহ করছি ওর জন্য, যেটা এখানে দেওয়া যায় নাই ঘরের মধ্যে, সেটা এখন বাইরে দিব। আর ওর খাওয়ার ইতি আমার খাওয়ার ইতি হবে আর কি এর মধ্য দিয়ে। তো আপনারা ভালো থাকবেন। যারা আমার এই ভিডিওটা দেখছেন বা দেখবেন তাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, খোদা হাফেজ।